উদ্বোধনী বয়ানের মধ্য দিয়ে ছারছীনা শরীফের তিন দিনের মাহফিল শুরু। Sandhatv টিভির প্রতিবেদনে শুনুন বিস্তারিত। শতাব্দীর ঐতিহ্যবাহী পিরোজপুরের নেসারাবাদ উপজেলার ছারছীনা দরবার শরীফের একশো চৌত্রিশতম তিন দিনব্যাপী ইসালে সওয়াব ও মাদ্রাসার বার্ষিক মাহফিল শুরু হয়েছে। গতকাল বৃহস্পতিবার বাদ মাগরিব ছারছীনা শরীফের হযরত পীর সাহেবের জিকিরের তালিম, কুরআন তেলাওয়াত, হামদ নাত ও উদ্বোধনী আলোচনার মাধ্যমে তিন দিনব্যাপী বার্ষিক মাহফিল শুরু হয়। সরজমিনে পরিদর্শন করে জানা যায়, ইতোমধ্যে মাহফিলের সার্বিক সকল ধরনের প্রস্তুতি সম্পন্ন হয়েছে। মাহফিল এন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে জানানো হয়, মাহফিলের সার্বিক নিরাপত্তার জন্য নেসারাবাদ থানা পুলিশ অস্থায়ী ক্যাম্প স্থাপন করেছেন। ফায়ার সার্ভিস টিম নিয়োজিতকরণ, মাদ্রাসার পক্ষ থেকে নিরাপত্তা বিধান করার জন্য খাজ ফরিক, হারানো মালের বুথ সহ আগত মেহমানদের সহযোগিতার জন্য প্রস্তুত রয়েছে। উনত্রিশ নভেম্বর শুক্রবার মাহফিলের প্রথম দিন। আগামী রবিবার বাদ জোহর দেশ, জাতি ও মুসলিম উম্মাহর সার্বিক কল্যাণ ও শান্তি কামনা করে তিন দিনব্যাপী মাহফিলের আখেরি মোনাজাত অনুষ্ঠিত হবে। জানা গেছে, ইতোমধ্যে মাহফিল প্যান্ডেলে দেশের বিভিন্ন স্থান থেকে পীর ভাই মুহিব্বিনগণ এসে উপস্থিত হয়েছেন। এছাড়াও দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে রিজার্ভ লঞ্চ, বাস, ট্রলার সহ বিভিন্ন ধরনের যানবাহনের মাধ্যমে পীর ভাই, মুহিব্বিন, ওলামা, খোলাফা ও দরবার শরীফের ভক্ত মুসল্লিবৃন্দ মাহফিলের উদ্দেশ্যে যাত্রাপথে আছেন। আগামী রবিবার জোহর নামাজ বাদ দরবারের পীর সাহেব আলহাজ হযরত মাওলানা শাহ আবু নসর নেসারউদ্দিন আহমেদ হুসাইন তিন দিনের এই মাহফিলের আখিরি মোনাজাত পরিচালনা করবেন।